মাহিন গেস্ট রুমে শুয়েছিল। নিতু ধীরে পায়ে মাহিনের কাছে গেল। ভয়ে ভয়ে মাহিনের কাছে বসে ভীতু স্বরে বলল, রুমে আসো। নিশ্চুপ। কি হলো, আসবি না? মাহিন এক লাফে উঠে বসল। কেন যাব? তুমি না আমায় জায়গা দেবে না ওই রুমে? রুম থেকে বের করে দিয়েছো আমায়। নিতু অভিমানী কণ্ঠে বলল, তখন দেব না বলেছি, আবার এখন দেব বলছি। আসলে আসো, না আসলে নাই, দোষ তোমার। মিমি না হয় ড্রামায় ছিল, বুঝতে পারেনি ছোট মানুষ। তুমি আমাকে জানানো দরকার ছিল না? হ্যাঁ, কি বললে? তোমায় জানানো দরকার ছিল? সত্যি সে সুযোগ দিয়েছো আমায়? নিতু মাথা চুলকে কি বলবে ভাবছে। মাহিন নিতুকে কাছে টেনে নিল। ভাবছে ওই ঘরে আর যাবো না। নিতু ছলছল চোখে তাকিয়ে আছে মাহিনের দিকে। আজকের রাতটা এই রুমে থেকে যাও, তুমিও আমার সাথে। এই রুম থেকে চাঁদ দেখা যায় সুন্দর করে। কাল থেকে না হয় আবার ওই রুমে যাব। মাহিনের বোকা কথায় হেসে দিল নিতু। পর মুহূর্তে নিতুর মনে এক কালো মেঘে ছায়া এসে ঝেঁকে বসল। কি হয়েছে আমার বউ জানটার? ভাবছি কি করব। মিমির কথা মাকে জানানো দরকার, এইদিকে এই বাড়িতে বাবা মাকেও বলা দরকার। কিন্তু মিমিকে সবাই কোন নজরে দেখবে এসব ভেবে দুশ্চিন্তায় হয়ে যায়। মাহিন নিতুকে ভরসা দিল, সব ঠিক হয়ে যাবে। নিতু চিন্তা মাথায় মাহিনের বুকে ঝাপটি মেরে শুয়ে ঘুমিয়ে গেল। পরদিন কল করে রেহানা বেগমকে সবটা জানালো নিতু। তিনি মেয়ের শোকে কাতার। মিমিকে নিয়ে যাবে বলছে কয়েকবার, বাচ্চাটা নষ্ট করতে চায়। এতে সায় দেয়নি নিতু। মায়ের সাথে বোনকে কিছুতেই দেবে না সে। মিমি সারাদিন ঘর থেকে এক পাও বের হয় না, না ঠিকমতো খাওয়া দাওয়া করে। নিতু বেশ কয়েকবার মিমিকে খাওয়ানোর চেষ্টা করে ব্যর্থ হয়েছে। মিমি না করা সত্ত্বেও মাহিন ভ্যাসাটির আলফির খোঁজ নিয়েছিল। আলফি ওদের জীবন অসম্ভব কালো, ভরঘোর বাজে আড্ডা সব ছিল তার জীবনে। তবে মিমিকে পেয়ে সত্যি এইসব থেকে সরে আসতে চেয়েছিল। এসেছিল অনেকটা দূরে সরে। তবে মিমি চলে যাওয়াতে আলফি তার আগের নষ্ট জীবনে ব্যাক করেছে। এমন অবস্থায় মিমিকে আলফির নিকট পাঠানো মোটেও ঠিক হবে না। মাহিন বাসায় চলে আসে। রাতে সেলিম চৌধুরী ছেলে আর বউকে ডাকে। সালমা ও সেলিম চৌধুরীর সামনে চুপচাপ বসে আছে নিতু আর মাহিন। সেলিম চৌধুরী তাদের প্রশ্ন করল, মিমি প্রেগনেন্ট? প্রশ্নটার জন্য মোটেও প্রস্তুত ছিল না নিতু। এই মুহূর্তে ঠিক কি উত্তর দেবে বুঝতে পারল না সে। মাথা নিচু করে আছে। সালমা চৌধুরী বলল, তুমি আমাদের আপন ভাবতে পারলে না বৌমা। মাহিন মিমিকে বিয়ে করেনি। মিমি অন্তঃসত্ত্বা, এতগুলো সত্য লুকোতে পারলে না আমাদের আপন ভাবলে। নিতুর গলা বেয়ে পানি পড়ছে, কি উত্তর দেবে সে তাদের? সেলিম চৌধুরী কঠিন কণ্ঠে নিতুকে বলল, কান্না বন্ধ করো। কিন্তু কি হবে? তুমি হয়তো কিভাবে বলবে সংকোচ বোধ করে আর বলনি, তবে আমাদের কাছে সবটা বলা উচিত ছিল।
আর মাহিন মিমিকে বিয়ে করেনি তা আমরা প্রথম দিন থেকেই জানতাম। আমরা ভেবেছিলাম হয়তো মজা করছে বা অন্য কোনো কারণ, তবে এত বড় কারণ তা বুঝতে পারেনি। নিতু আর মাহিন হা করে তাকিয়ে আছে। আগে থেকে জানতো মানে? নিতু তো কাল মাত্র সব জানলো। আমি ওই দিন কোনো একটা কারণে বের হয়, তখনই দেখি মিমি বারবার করে মাহিনকে জোর করে কিছু একটা বলতে। দুজনকেই বেশ চিন্তিত লাগছিল, তাই তাদের পিছনে। তারপর দেখি মিমি পার্লার থেকে নর্মাল বইয়ের সাজে বের হয়েছে, আর তাদের গাড়িটাও আমাদের বাড়ি এসেছে। তখন আমিও বাড়ি এসে পড়ি। বিয়ে করিনি সেই ব্যাপারটা শিওর ছিলাম। নিতু মাথা নিচু করে বসে আছে, অভিমান হচ্ছে তার। সবাই সবটা জেনেও কেউ কাকে কিছু বলেনি। মাহিন পাশ থেকে বলে উঠল, আর বাকি কথা কি করে জানলে? এবার সালমা চৌধুরী বলল, সকালে বৌমা যখন তার মায়ের সাথে কথা বলছিল তখনই শুনতে পাই। তোমরা সম্মতি দিলে আমি একটা কথা বলতে চাই। কি কথা বলো? সালমা চৌধুরী একবার স্বামীর দিকে তাকিয়ে পর মুহূর্তে বলতে লাগলো, মিমিকে ওই ছেলের সাথে বিয়ে দেওয়া উচিত না। মাহিন বলে উঠল, না আম্মা, মিমি কিছুতে তার কাছে যেতে চায় না, আর ছেলেটা তেমন ভালো না। মিমি এখনও ড্রমায় আছে, সোসাইটির চিন্তা মাথায় সারাক্ষণ। এমন অবস্থায় মিমিকে কোনো কিছুতেই জোর করা ঠিক না। সালমা চৌধুরী আরও একবার সকলের মুখ পানে চোখ বুলিয়ে নিল। তা তো ঠিক, আমি বলছিলাম কি, আমরা সকলে জানি বৌমা কখনো মা হতে পারবে না। মায়ের দ্বিতীয় বিয়ে করুক তা আমরা চাই না, তবে এত বড় ব্যবসা, এত সম্পত্তি দেখভালের জন্য একজন উত্তরাধিকার দরকার। আমি তোর বাবা সারা জীবন থাকবো না, আমরা চলে গেলে তুই অফিসে থাকবি, বৌমা তখন আরও একা হয়ে যাবে। সব মিলে একটা বাচ্চা দত্তক নেওয়ার কথা আমরা ভেবেছিলাম একবার, আর সেটা একমাত্র উপায় ছিল। তবে মিমি যখন এই অবস্থা, তাকে এখানে রাখো, বাচ্চাটা না হয় বৌমা রেখে দেবে তার পরিচয়। তার দু চার বছর গেলে মিমিকে ভালো ছেলে দেখে বিয়ে দেওয়া যাবে। শ্যালম চৌধুরী সংকোচ নিয়ে বলল, কিন্তু তাকে থামিয়ে দিল। কোনো কিন্তু নো, দোষ থাকলে বড়দের, পাপ করলে বড়রা করছে। যে বাচ্চাটা পৃথিবীতে আসবে সে নিষ্পাপ, তার কোনো দোষ নেই। পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। আর সেখানে বাচ্চাটা তো নিষ্পাপ, তাহলে আর কিন্তু কিসের? সেলিম চৌধুরী স্ত্রীর কথা মেনে নিলেন। তোমার যা ভালো মনে করো তাই করো। নিতু সোফা থেকে উঠে সালমা চৌধুরীকে জড়িয়ে ধরে কান্না করে দিল। মানুষ এত ভালো কি করে হয় তা নিতু জানা ছিল না। সালমা চৌধুরী নিতুকে শান্ত করল। তারা রুম থেকে বের হয়ে যাবে তখনই পিছু থেকে ডেকে উঠল সেলিম চৌধুরী, আমার একরা কথা ছিল।